প্রিয় বন্ধুরা, আমরা এখন কর্ণফুলী টানেলের ভিতর দিয়ে যাচ্ছি পতেঙ্গার উদ্দেশ্যে। আমার সঙ্গে আমার কিছু ফ্রেন্ড আছে। আজকে আমরা পতেঙ্গা বিচ দেখব এবং সেখান থেকে যাব পার্কি বিচে, আবার ফিরে আসব চিটাগাং শহরের ভিতরে। আমার খুবই ভালো লাগছে এমন একটা সুন্দর পরিবেশে নদীর তলদেশ দিয়ে ভ্রমণ করে। এটা আমার ফার্স্ট জার্নি, এর আগে কখনো আমি এখানে আসিনি। অ্যাকচুয়ালি আমার কাছে খুব ভালো লাগছে, আপনারাও চাইলে আসতে পারেন। জায়গাটা খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর।